চকলেট সিস্ট আসলে কি? এই সিস্ট যদি আপনার থেকে থাকে তাহলে কি কি লক্ষণ দেখা দিবে? মূলত সিস্ট হলো ফ্লুইড ফিল্ড ক্যাভিটি, অর্থাৎ থলের মতো একটা বস্তু। এই থলের ভিতরে পানি থাকতে পারে, রক্ত থাকতে পারে বা অন্য যে কোনো কিছু থাকতে পারে। তো যখন আপনার এই সিস্ট বা থলেতে রক্ত থাকবে তখন সেটাকে আমরা চকলেট সিস্ট বলি। এই চকলেট সিস্টটা তখনই তৈরি হয় যখন আপনার জরায়ুর ভিতরে যে মাসিক তৈরি করার টিস্যু থাকে বা কোষগুলো থাকে, এগুলো স্থানান্তরিত হয়ে অন্য জায়গায় চলে যায়। যেমন জরায়ুর মাসেলে চলে আসতে পারে, ওভারিতে চলে আসতে পারে, রেকটামে চলে আসতে পারে বা ভ্যাজাইনাতে চলে আসতে পারে। তো যখন আপনার মাসিকের টিস্যুগুলো অন্যান্য জায়গায় ছড়াই ছিটায় যাবে, তখন প্রতিবার যখন আপনার মাসিকটা হবে ওই সময় ওই সমস্ত জায়গায় রক্ত চলে আসবে। আমাদের নর্মাল জরায়ুর মাসিক তো ভ্যাজাইনা দিয়ে বের হয়ে যায়, কিন্তু অন্যান্য জায়গায় তো আর এই বের হওয়ার সিস্টেম নাই। তো অন্যান্য জায়গায় প্রতিবারে যখন মাসিক হয়, প্রতিবারে ওই সমস্ত জায়গায় সিস্ট তৈরি হয়, ওই সমস্ত জায়গায় রক্ত তৈরি হয়। তো এই রক্তের সাদা অংশ প্লাজমাটা শরীর চুষে নেয়, কিন্তু কালো অংশ যেটা মানে রেড ব্লাড সেল যেটা, এগুলো ওইখানে থেকে যায়। এগুলো থাকতে থাকতে আস্তে আস্তে ডার্ক কালো হয়ে যায়, যার কারণে আমরা এটাকে বলি চকলেট সিস্ট। এখন আপনার চকলেট সিস্ট আছে কি না এটা বুঝবেন কিভাবে? সাধারণত পঁচিশ ভাগ রোগীদের যে চকলেট সিস্ট আছে এটা তারা জানেই না, অর্থাৎ পঁচিশ ভাগ রোগীদের কোনো লক্ষণ থাকে না। বাকি চকলেট সিস্টে আক্রান্ত রোগীদের মধ্যে সত্তর ভাগ রোগীদের মাসিকের সময় অত্যন্ত ব্যথা হয়, অর্থাৎ মাসিক শুরু হওয়ার কয়েকদিন আগে থেকে ব্যথা শুরু হয়। যখন মাসিক বা পিরিয়ড চলতে থাকে তখন সিভিয়ার পেইন হয় এবং মাসিক শেষ হওয়ার পরেও তার ব্যথাটা থেকে যায়। চকলেট সিস্টে আক্রান্ত বিশ ভাগ রোগীর মাসিকের সময় অনেক রক্তপাত হয়, যেটাকে আমরা মেনোরেজিয়া বলি, এবং চল্লিশ থেকে ষাট ভাগ রোগীরা বাচ্চা কনসিভ করতে পারে না, অর্থাৎ বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটিতে ভুগে থাকেন। বিশ থেকে চল্লিশ ভাগ রোগী যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায়, অর্থাৎ ইন্টারকোর্স করতে যায়, তখন অনেক বেশি ব্যথা হয়, অর্থাৎ আপনার স্ত্রী সেক্সের সময় অনেক ব্যথা পাবে। এছাড়া প্রায় সব সময় তলপেটে ব্যথা থাকে অথবা কোমরে ব্যথা থাকে এবং প্রস্রাব করার সময় অনেক জ্বালাপোড়া করতে পারে বা বারবার প্রস্রাব হইতে পারে। তো আপনাদের যাদের এই লক্ষণগুলো আছে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আপনারা তলপেটে আল্ট্রাসাউন্ড করতে পারেন অথবা এমআরআই বা সিটি স্ক্যান করতে পারেন। যদি ইন্টেস্টাইন বা ক্লোনে সিস্ট থাকার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে ক্লোনোস্কোপি বা সিগময়েডোস্কোপি করে দেখতে পারেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা ল্যাপারোস্কোপি করে যদি দেখেন। ল্যাপারোস্কোপি করার মাধ্যমে আপনার তলপেটে দুইটা ফুটো করে ক্যামেরার মাধ্যমে দেখবে যে কোথাও সিস্ট আছে কিনা।